আসসালামু আলাইকুম। আপনারা এখন থেকে টিকটক থেকেই কিন্তু ইনকাম করতে পারবেন। আর কিভাবে ইনকাম করবেন পুরো প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আপনারা অনেকে আছেন বাসায় বসে থাকেন কিংবা বিভিন্ন কাজকর্মের পাশাপাশি কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারেন। যত ভিডিও দেখবেন তত আপনার ইনকাম হবে। আর কিভাবে এখানে কাজ করবেন পুরো প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো আমরা সর্বপ্রথম চলে যাবো হচ্ছে আমাদের মোবাইলের স্ক্রিনে। অবশ্যই আমাদের স্ক্রিনটা লক্ষ্য করুন। তার আগে একটা কথা বলবো, এখন আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আমরা চলে যাবো হচ্ছে আমাদের মোবাইলের স্ক্রিনে। আমরা চলে যাবো সরাসরি হচ্ছে আমাদের যে প্লে স্টোরটা রয়েছে, আমরা প্লে স্টোরে ক্লিক করবো। প্লে স্টোরে আসার পর আমরা হচ্ছে একটু লোডিং নিচ্ছে, প্লে স্টোরে চলে যাবো। আসার পরে এখানে আমরা সার্চ বারে চলে যাব। সার্চ বারে গিয়ে আমরা সার্চ করব PLUTO, এটা লিখে আমরা সার্চ করে দেবো। সার্চ করে দেওয়ার পরে দেখেন আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অ্যাপস রয়েছে, অর্থাৎ হচ্ছে একটা সাইট রয়েছে। এই অ্যাপসটাতে আপনারা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে দিচ্ছি, আপনাদের সামনেই কিন্তু ইনস্টল করছি। আপনারা দেখছেন আমি কিন্তু এটা ইনস্টল করতেছি। দেখেন আমাদের সাইটটি কিন্তু ইনস্টল করা হয়ে গেছে। দেখেন আমাদের এখানে কিন্তু ওপেন চলে আসছে। আমরা কিন্তু আপনাদের সামনেই কিন্তু এটা ইনস্টল করলাম। আর এখান থেকে কীভাবে আপনারা ইনকাম করবেন পুরো প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো আমরা ওপেনে ক্লিক করে দেবো। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারপেজে আপনাকে নিয়ে আসবে। আমাদেরকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে আসছে। এখানে কিন্তু আমরা অ্যাগ্রিতে ক্লিক করে দেবো। আপনারাও কিন্তু অ্যাগ্রিতে ক্লিক করে দেবেন। আমাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করছে। দেখেন এখান থেকে কিন্তু আমরা 88,888 কয়েন কিন্তু আমরা এখানে অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই আমরা পেয়ে গেছি। এবং কিভাবে এখান থেকে আপনারা ইনকাম করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমরা এখানে ওপেনে ক্লিক করে দেব। দেখেন এটা কিন্তু আমাদের ব্যালেন্সে যোগ হয়ে গেছে। আমরা ব্যালেন্সটা দেখাচ্ছি আপনাদেরকে। তো আমরা একটু দেখাচ্ছি আমাদের যে আর্ন মানিটা রয়েছে, আর্ন মানিতে আমরা ক্লিক করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে কিন্তু আমার 88,888 কয়েনে কিন্তু আমার 13 টাকা 89 পয়সা তারা আমাকে দিয়েছে। দেখেন এখানে কিন্তু অসংখ্য মাধ্যম রয়েছে। আমরা এখানে কিন্তু উইথড্র অপশন রয়েছে, উইথড্র অপশনে আপনাদেরকে দেখাবো উইথড্র অপশনে কীভাবে কী কী অপশন রয়েছে উইথড্র করার। এখানে দেখেন বিকাশ, তারপর হচ্ছে ব্যাংক কার্ড, পেপ্যালের মাধ্যমে কিন্তু আপনারা উইথড্র নিতে পারবেন। সর্বনিম্ন হচ্ছে 21 লক্ষ কয়েন হলে আপনি 330 টাকা জিততে পারবেন, অর্থাৎ হচ্ছে এখান থেকে উইথড্র দিতে পারবেন। এখানে উইথড্র অপশনে আপনারা ক্লিক করবেন। উইথড্র অপশনে ক্লিক করে আপনাদের যে কান্ট্রিটা রয়েছে সেটা কান্ট্রিটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে হচ্ছে আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে আপনারা সাবমিট করে দিলে কিন্তু আপনাদের হয়ে যাবে। তারপর হচ্ছে আপনাদেরকে অন্য একটি সাইটে নিয়ে যাবে। তো হচ্ছে আমার আরেকটু বিষয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু আপনারা কীভাবে আর্ন করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু ডেইলি টাস্ক রয়েছে, সেই ডেইলি টাস্কগুলো আপনারা কমপ্লিট করতে হবে। তো ডেইলি টাস্ক যেগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করার জন্য আপনাদেরকে কী করতে হবে, এখানে যে ডেইলি সেকিন লেখা আছে এখানে আপনারা ক্লিক করে দেবেন। প্রতিদিন কিন্তু আপনাদের এখানে থাকবে, অর্থাৎ হচ্ছে আপনাকে 2 সেকেন্ডের একটা অ্যাড দিবে, তারা অ্যাডটা আপনারা এখান থেকে ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু তারা আপনাকে 1000 দিয়েছে এবং হচ্ছে দ্বিতীয় দিন দেবে 1500, তৃতীয় দিনে 1500, চতুর্থ দিন দেবে 2000, তারপরে 2000, তারপরে 2000, তারপরে 4000। ঠিক এভাবে কিন্তু আপনারা এখান থেকে আর্নিং করবেন। তো আমরা হচ্ছে যে রিমিনেট করে দিব। রিমিনেট করে দেওয়ার পরে দেখেন আমাদের এখানে কিন্তু যেই চেকটা করেছি সেই চেকটা কিন্তু এখানে চেক ইনটা যে চেক ইনটা করেছি সেই চেক ইনটা কিন্তু এখানে আমাদের যোগ হয়ে গেছে, অর্থাৎ আমাদের 14 টাকা এখানে হয়ে গেছে। ঠিক এভাবে কাজ করতে পারবেন। তারপর হচ্ছে আপনি এখানে এই যে আমন্ত্রণ কোড লিখুন, অর্থাৎ হচ্ছে আপনি বন্ধুদেরকে আমন্ত্রণ করলেন, রেফার করলেন, সেই রেফারের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে 20,000 কয়েন ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে এখানে নিউজ পড়ে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। অসংখ্য মাধ্যম রয়েছে আপনাদের এখানে ইনকাম করার। আমি যদি একটু ইনভাইট অপশনে গিয়ে আপনাদেরকে দেখাই, দেখেন ইনভাইট অপশনে আসার পরে দেখেন এখানে কিন্তু একজনকে ইনভাইট করে আপনি পাচ্ছেন 20,000 কয়েন। একজনকে ইনভাইট করলে আপনি 20,000 কয়েন করে পেয়ে যাচ্ছেন। অর্থাৎ হচ্ছে আপনি যদি 10 জনকে ইনভাইট করতে পারেন আপনি পেয়ে যাবেন হচ্ছে 2 লাখ কয়েন। তো এভাবে কিন্তু আপনি এখান থেকে যেই কয়েনগুলো রয়েছে সেই কয়েনগুলো আর্ন করে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখা দিই ভিডিও কীভাবে দেখবেন। তো সব কিছু দেখানোর পরে এখন হচ্ছে আপনাদেরকে ভিডিও দেখার আগে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনারা এই মিতে চলে যাবেন। মিতে আসার পরে এখানে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু কোম্পানি একটা অ্যাকাউন্ট দিয়েছে। সো আমাদের এই অ্যাকাউন্টের প্রয়োজন নেই, আমরা হচ্ছে আমাদের অ্যাকাউন্টটা একটু শক্তপোক্ত করে আমরা করব। তো সেজন্য আমরা কি করবো, এখানে একটা গুগল অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এই গুগলে ক্লিক করে দিবেন। আপনারা গুগলের মাধ্যমে এটা সাইন আপ করতে হবে। তো হচ্ছে এখানে যে Google with continue, Google with কন্টিনিউতে আপনি ক্লিক করে দিবেন। গুগল উইথ কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে হচ্ছে আপনাকে একটু লোডিং নেবে। লোডিংয়ের পরে হচ্ছে আপনাকে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। অর্থাৎ হচ্ছে আপনি এখান থেকে যেই ইমেলটি দিয়ে আপনি অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টে এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেখেন আমাদের কিন্তু এখানে যে অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা শেষ। আমরা চলে যাবো হচ্ছে এখানে যে ভিডিওসে চলে যাবো। হচ্ছে যে ভিডিওতে আপনারা ক্লিক করে দেবেন। ভিডিওতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা এখান থেকে ভিডিও দেখবেন, দেখার পরে দেখেন এখানে একটা যে ঘর রয়েছে এই ঘরটা ফিল আপ হবে। ফিল আপ হলে কিন্তু আপনাদের এখান থেকে কয়েনগুলো আর্নিং হবে। দেখেন আমার এখানে কিন্তু কয়েনগুলো আর্নিং হচ্ছে। আমি যে কটা ভিডিও দেখতেছি ওই কটা ভিডিওতে কিন্তু আমাকে এখানে তারা কয়েন দিচ্ছে। দেখেন আমাকে প্লাস 11 কয়েন করে দিচ্ছে। আপনি যদি একটা ভিডিও দেখে 11 কয়েন করে পান ডেলি, আপনারা অনেক ভিডিও দেখেন টিকটকে, তো সেই টিকটকের সময়টা যদি এই টিকটকে দেন তাহলে কিন্তু আপনার এখান থেকে টিকটকও দেখা হলো, ইনকামও হলো, তো প্লাস হচ্ছে আপনাদের দুটোটাই হলো। তো এক্ষেত্রে হচ্ছে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে কিন্তু এখানে কাজ করতে পারেন। তো হচ্ছে এখান থেকে কিন্তু ভালো একটা আর্নিং করতে পারবেন এখান থেকে, এবং হচ্ছে আপনারা যদি মনোযোগ দিয়ে কাজ করেন তাহলে কিন্তু আর্ন করতে পারবেন। আমি সবসময় আপনাদেরকে বলি আপনারা কিন্তু বিবেক বিবেচনা করে কাজ করবেন, পরবর্তীতে বলতে পারবেন না ভাই আপনার জন্য কিন্তু আমাদের এই সমস্যা হয়েছে। তো আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।